আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
اللهم آمين اللهم آمين. اگر ظالم معشوق نباشد کشش طالب عاشق بیچاره نرسد بزاره. ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়ে বনি আদমকে বানাইয়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার অন্ধকার কবরে দিয়া যাইবে। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি বন্ধুরে বলি কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. বদভ্যাস, স্টেজে বলা হয়েছিল, স্টেজে ওঠার পরেই মাইকটারে ঘুরান শুরু করে। আগে যেরকম আসলে সেরকম রাখ, আর ওই মেশিন ওখান থেকে সরিয়ে যেতে হবে। সরছে না সেরকম? একটু আগে যেরকম ছিল এরকম থাকবে। এই মাদ্রাসা থেকে হাফেজ কয়জন এসে?
জি 18 জন।
18 জন করে হাফেজ হয়েছে বলে আলহামদুলিল্লাহ।
অত্র মাদ্রাসা থেকে হেফজ সমাপ্তকারী ছাত্ররা আমাদের 18 জন।
এই নাম কি
প্রথম আসবে হাফেজ মোহাম্মদ হাবিব শেখ, মোহাম্মদ আনসার শেখ, বাগমারা বাগেরহাট।
কয়জন? আসো আসো, রেডি দেখে নাই?
দ্রুত সিরিয়াল নিয়ে আসেন। এরপরে প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ ফাহাদ হোসেন, মৃত মাহফুজুর রহমান, কেবি বাগেরহাট।
সামনে যান, বলেন আলহামদুলিল্লাহ।
এই যাচ্ছে হাফেজ হাবিব শেখ।
পড়াই দাও, যে পড়াই দাও, জোর হয়ে গেছে, পড়াই দাও, পাগড়ি দেন, পাগড়ি দেন।
এটা শেখ হোসেন মাথা। এরপরে মোহাম্মদ ফাহাদ হোসেন, পিতা মৃত মাহফুজুর রহমান, কেবি বাগেরহাট।
আলহামদুলিল্লাহ।
হাফেজ মোহাম্মদ জুনাইদ হাসান, মোহাম্মদ হাদিউজ্জামান, খাদ্দার বাগেরহাট। একদম যাবে। এরপরে হাফেজ মোহাম্মদ রেদওয়ান, ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন, দশানী বাগেরহাট। হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল, মৃত সেকেন্দার আলী, গোবরদিয়া বাগেরহাট। জি হাফেজ মোহাম্মদ আব্দুল আউয়াল, মাসুম বিল্লাহ, সিংগাই বাগেরহাট। হাফেজ মোহাম্মদ বিনাশ শেখ, নাসির শেখ, রণবিজয়পুর বাগেরহাট। হাফেজ মোহাম্মদ আব্দুল ওয়াজিদ, মোহাম্মদ মাহবুবুর রহমান, কলাবাড়িয়া বাগেরহাট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হাফেজ মোহাম্মদ মুসা, মোহাম্মদ মহাসিন বয়াতি, হোগলাবুনিয়া মোরেলগঞ্জ। হাফেজ মোহাম্মদ খালিদ সাইফুল্লাহ, মোহাম্মদ শাহাদাত হোসেন, গোবরদিয়া বাগেরহাট। হাফেজ মোহাম্মদ রাহাতুল ইসলাম, মোহাম্মদ রেজাউল করিম, বড় সন্ন্যাসী বাগেরহাট।
খুব আগে
হাফেজ মোহাম্মদ শাহিদি হাসান রিজভি, মোহাম্মদ বাদশাহ শেখ, বিসিক বাগেরহাট।
আলহামদুলিল্লাহ।
হাফেজ মোহাম্মদ ফাহিম ইবনে জাকির, মোহাম্মদ জাকির হোসেন, ভীমপুর ফরিদপুর। হাফেজ মোহাম্মদ ওয়ারিদ, মোহাম্মদ আসাদ তালুকদার, বাদশালা বাগেরহাট। হাফেজ মোহাম্মদ আবু হুরায়রা, মোহাম্মদ হাসান শেখ, সাবিরডাঙ্গা বাগেরহাট। হাফেজ মোহাম্মদ ইমরান হোসাইন, মোহাম্মদ রিফাজুল ইসলাম, আরুয়াবদি চিতলমারি।
মেলা লোক হেফজ তো মেলা লোক।
হাফেজ মোহাম্মদ ফাহিম ফয়সাল, মোহাম্মদ আবু তাওহিদ, কালিয়া ডেমা বাগেরহাট। হাফেজ মোহাম্মদ রাশিব রায়হান, মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সোনাখালী মোরেলগঞ্জ। এই 18 জন ছাত্র আমাদের এই।